Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই দশম শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ে দুশো সাতাশ নম্বর পেজটি খুললাম। সেই দুশো সাতাশ নম্বর পেজে কষে দেখি ষোলোর দাগের অঙ্কগুলি সমাধান করাচ্ছি বন্ধুরা। আর ষোলোর দাগের আজকে সাধারণত আমি দশেরটা করাবো, তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে। ষোলোর দাগে দশের অঙ্কটা আমি এখানে কিছুটা করে রেখেছি, তো অঙ্কটা পড়ছি, ভালো করে দেখে নাও তোমরা। বলেছে লম্ব শঙ্কু আকৃতির তাঁবুতে এগারো জন লোক থাকতে পারে। একটা শঙ্কু আকৃতির তাঁবু আছে, এখানে কতজন থাকতে পারে? এখানে থাকতে পারে হচ্ছে এগারো জন। ক্লিয়ার? তো বলেছে দেখো প্রত্যেকজন লোকের জন্য এখানে যে এগারো জন থাকতে পারে, প্রত্যেকজন লোকের জন্য ভূমিতে চার বর্গমিটার জায়গা আর কুড়ি ঘনমিটার বাতাস প্রয়োজন। এই তাঁবুতে যে এগারো জন আছে, এক একজনের জন্য টোটাল তো এগারো জন আছে, এক একজনের জন্য লাগবে চার বর্গমিটার, চার বর্গমিটার জায়গা আর হচ্ছে কুড়ি ঘনমিটার বাতাস, কুড়ি ঘনমিটার বাতাস। তাহলে নিশ্চয়ই একজনের জন্য যদি এত লাগে, তাহলে এগারো জনের জন্য অনেকটাই লাগবে। তাহলে চার গুণিতক এগারো ঘন বর্গমিটার জায়গা আর কুড়ি গুণিতক এগারো ঘনমিটার তোমার বাতাস লাগবে। এটুকু পার্ট প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়েছে? দেখো, অতএব দেখো তাহলে তাঁবুতে এগারো জন লোকের জন্য ভূমিতে জায়গা লাগবে এগারো গুণিতক চার বর্গমিটার, মানে চুয়াল্লিশ বর্গমিটার জায়গা, সেই জন্যই লিখেছি। তাহলে এই যে ভূমিটা, এখানে যে জায়গাটা লাগবে সেটা তোমার চুয়াল্লিশ বর্গমিটার থাকতে হবে। অতএব তাঁবু ভূমিতলের ক্ষেত্রে বল তাহলে চুয়াল্লিশ, তাহলে এটা আমার, এটা আমি কি পেয়ে গেলাম? এটাকে পেয়ে গেলাম চুয়াল্লিশ। ধরি তাঁবুটির ভূমিতলের ব্যাস, ব্যাস তো আমি জানিনি, এটা ধরো ব্যাস, এখান থেকে এখান পর্যন্ত এটা ব্যাস, এটাকে আমরা আট ধরেছি। আর উচ্চতাটা যেহেতু বের করাতে বলছি, উচ্চতাটা আমি জানি না বলে উচ্চতাটাকে এইচ ধরেছি। ক্লিয়ার? তো এখানে যে ধরেছি দেখো, এবার এখান থেকে আমরা আর এর মানটা কি করে পাবো? আর এর মানটা কি করে পাবো? ভূমিতলটা, ভূমিতলটা তো পেয়ে গেছি, এটা পুরোটা কত হয়েছে? চুয়াল্লিশ। ভূমিতলটা যদি চুয়াল্লিশ হয়, এখান থেকে আমি আর এর মানটা পেয়ে যাব। শর্ত অনুসারে দেখো, তাহলে শর্ত অনুসারে pi r square, pi r square সমান চুয়াল্লিশ। কারণ কি? ভূমিতলের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার, সেই জন্য এখানে পাই আর স্কোয়ার সমান চুয়াল্লিশ করে দিলাম। পায়ের মান কত? বাইশের সাত গুণিতক যেরকম আর স্কোয়ার আছে রেখে দিলাম, বাই চুয়াল্লিশ যেরকম আছে করে দিলাম। আর স্কোয়ার সমান চুয়াল্লিশ গুণিতক এই সাতটা উপরে চলে যাবে আর এই বাইশটা নিচে চলে আসবে, বাইশ দুগুণে চুয়াল্লিশ হয়, অতএব আর স্কোয়ার সমান চোদ্দো। করে নাও এটা, আর স্কোয়ার সমান চোদ্দো আমরা পেয়ে গেলাম। তাহলে আর এর মানটা এখান থেকে আমরা পেয়ে গেছি। এবার তাঁবুতে কতটা বাতাস আছে, বাতাস তো দেখো একজনের জন্য কুড়ি ঘনমিটার বাতাস লাগবে, তাহলে এগারো জনের জন্য নিশ্চয়ই এতটা বাতাস লাগবে, কুড়ি গুণিতক এগারো। আর ওটাই কি তোমার আয়তনটা তাঁবুর, তাঁবুর আটটা তাহলে পেয়ে গেলাম, তাঁবুর আয়তনটা যা বের করাতে যাবো এখান থেকে আমি এইচ এর মানটা পেয়ে যাবো। বুঝতে পেরেছো? তাহলে এটা মুছে দিচ্ছি আমি, হয়ে গেছে।
অতএব তাঁবুর আয়তন, তাঁবুর আয়তন সমান one by three, one by three pi R square H, one by three pi R square H সমান কত? তাঁবুর আয়তন one by three pi R square, এটাই তো সূত্র। এটা সমান আমি কুড়ি কুড়ি গুণিতক এগারো করবো, কারণ এতটাই তো বাতাস লাগছে, এইটাই তো আয়তন তাঁবুর, সেই জন্য আমি এখানটা লিখে দিলাম কুড়ি গুণিতক এগারো, কারণ এই বাতাসটা পুরো এর মধ্যে আছে, এত ঘনমিটার। বেশ, এখান থেকে সহজে ক্যালকুলেশন করে নেবো। বা করলাম ওয়ান বাই থ্রি করবো, পায়ের মান বাইশের সাত করবো, আর স্কোয়ার বলতে কতকে বোঝাচ্ছে? আর স্কোয়ার বলতে চোদ্দোকে বোঝাচ্ছে, গুণিতক এইচ সমান কুড়ি গুণিতক এগারো আমি করে নিলাম। বা করব, দেখো তাহলে এর নিচে কিছু নেই মানে এক, এর নিচেও কিছু নেই মানে এক, শুনতে পেয়েছো? তাহলে এইচ সমান দেখো এখানে যেরকম এইচ সমান দেখো কুড়ি গুণিতক যেরকম এগারো আছে রেখে দিলাম, গুণিতক চিহ্ন দেবো, এবার একটা একটা করে পাঠাবো আমি। তাহলে এইটা যদি ওই দিকে পাঠাই তাহলে উল্টে যাবে তো, সমানে এটা তো সমান, সমানে অপোজিটে যদি যে সংখ্যায় পাঠাবো সব উল্টে যাবে। তাহলে এক বাই তিন আছে, এটা কি হয়ে যাবে? তিন বাই এক হয়ে যাবে, বুঝতে পেরেছো? এটা দেখো বাইশের সাত আছে, তাহলে ঘুরিয়ে উল্টে গেলে কি হবে? সাতের বাইশ হয়ে যাবে। আচ্ছা, এটা যেরকম চোদ্দো আছে, এটা কি আছে দেখো ভালো করে, এটা আছে চোদ্দো বাই এক, মানে এটা হয়ে যাবে এক বাই চোদ্দো। কারো কি কোথাও অসুবিধা আছে? অসুবিধা নেই তো? তাহলে দেখো সাত দুগুণে চোদ্দো, দুই দশে কুড়ি, এগারো দুগুণে বাইশ, আচ্ছা চোদ্দো এগারো দুগুণে বাইশ, আর তো কিছুতে দুই পাঁচে দশ, তিরিশ, দুই পনেরোই তিরিশ। দাঁড়াও ক্যালকুলেশনটা দেখো ভালো করে করছি। দেখো আর নিচে যে দুই আছে এই দুইটা দিয়ে তুমি দশটায় কেটে দাও, এই দুইটা দিয়ে দুই পাঁচে দশ, অতএব এইচ সমান কত? এখানে পাঁচ এখানে তিন আছে, তাহলে তিন পাঁচে পনেরো, এইচ এটাই তোমার উত্তর। তাহলে এটা পনেরো মিটার, এইচ সমান পনেরো মিটার হয়ে গেল। কারো কি বুঝতে অসুবিধা আছে? এইচ সমান পনেরো মিটার হয়ে গেল। তো দেখো ভালো করে, ঠিক এই এক ঠিক এই এগারো জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা সমান পনেরো মিটার, অতএব ঠিক এই এগারো জন লোকের জন্য, এইচ মানে আমি তো হাইট ধরেছিলাম, এগারো জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা পনেরো মিটার। করে নাও, যতটা তাড়াতাড়ি পারবে করে নাও প্রত্যেকে। তো বন্ধুরা তোমরা তোমরা প্রত্যেকে তোমাদের এগারো নাম্বার প্রশ্নটা দেখো। এগারো নাম্বার প্রশ্নটাতে বলেছে শোলা দিয়ে তৈরি একটি শঙ্কু আকৃতির মাথার টোপরের ভূমির বাইরের দিকের ব্যাস, ব্যাসের দৈর্ঘ্য একুশ। বাইরের দিকে ব্যাস মানে এইটা, ব্যাস মানে কি পুরোটা, ঠিক আছে? এই যে এটা করলাম পুরোটা, এটা করে বলেছে একুশ। তো এটা যদি একুশ বলে তাহলে ব্যাস কত হবে? একুশ বাই দুই মানে হাফ, হাফ হবে, হাফ মানে কত? দশ দশমিক পাঁচ। একুশ বাই দুই মানে একুশকে তুমি দুই দিয়ে ভাগ করো না, দুই দশে কুড়ি, এক দশমিকের জন্য শূন্য, দুই পাঁচে দশ, সেই জন্য হয়ে যাবে দশ দশমিক পাঁচ, বুঝতে পেরেছো? সেই জন্য দশ দশমিক পাঁচ আমি করবো। এরপর বলেছে টোপরের উপরিভাগ রাংতা দিয়ে মুড়তে প্রতি বর্গ সেমিতে দশ পয়সা খরচ হয়েছে। প্রতি বর্গ সেমি মানে এক বর্গ সেমিতে খরচ হয়েছে দশ পয়সা। তাহলে হিসাব করে দেখা যায় সাতান্ন দশমিক সাত পাঁচ টাকা খরচ হয়েছে, সাতান্ন দশমিক সাত পাঁচ টাকা খরচ। তাহলে টোপরের উচ্চতা, তির্যক উচ্চতা কত হবে সেটা আমাকে বের করাতে বলেছে। তাহলে দেখো ভালো করে ধরি, শঙ্কু আকৃতির টোপরে ভূমিতলে ব্যাসার্ধ ধরি নয়, শঙ্কু আকৃতি ধরা কেন, ধরার ব্যাপার নেই। শঙ্কু আকৃতি টোপরের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য তাহলে একুশ বাই দুই সেমি, তার মানে দশ দশমিক পাঁচ সেমি। ওটা করার দরকার নেই, এটা আমি এখানটায় করে দিলাম ভাগ করে, ঠিক আছে? ওটা আমার কাট কাটাকুটি করতে সুবিধা হবে। তাহলে প্রতি বর্গ সেমিতে কত পয়সা, দশ পয়সা হিসাবে কত টাকা খরচ হয়েছে? সাতান্ন দশমিক পাঁচ টাকা, সাতান্ন দশমিক পাঁচ সাত টাকা। তাহলে টোপরের পরিমাণ, টোপরের পরিমাণ তাহলে কত হবে? এটা আমি এখানটা থেকে না একবার নিচে করে দিচ্ছি, টোপরের পরিমাণ, টোপরের পরিমাণ। তাহলে দেখো এত টাকাটাকে আমি তো বর্গ সেমিতে নিয়ে আসবো, সেই জন্য দেখো পাঁচ সাত সাত পাঁচ হবে, এই দশমিকটা যা আছে উঠে যাবে, যেহেতু এটা আমি বর্গ সেমি লিখেছি। তো বাই দেখো প্রতি বর্গ সেমিতে বলেছে, সেই জন্য প্রতি দশ পয়সা খরচ হচ্ছে, সেই জন্য বাইতে আমি দশ করে দিলাম। বাইতে যে দশ করে দিলাম তাহলে পরিমাণটা আমি পেয়ে যাবো। দেখো এটা পাঁচ সাত সাত পাঁচ, এই দেখো এই শূন্যর জন্য এই পাঁচটা বার হলাম, এই একের জন্য কি দশমিক, সেই জন্য পাঁচ সাত সাত দশমিক পাঁচ বর্গ সেমি হয়ে গেল। এটা টোপরের পরিমাণটা হয়ে গেল, বুঝতে পেরেছো? এই যে আমি টোপরের পরিমাণটা পেয়ে গেলাম, এখান থেকে আমরা খুব ইজিলি টোপরে টোপরের পরিমাণ মানে কি পার্শ্বতলটা, পার্শ্বতলটাকে আমি পেয়ে গেছি। তাহলে শর্ত অনুসারে পার্শ্বতলের ক্ষেত্রফল কি, শর্ত অনুসারে দেখো, শর্ত অনুসারে পাই আর এল সমান পাঁচ সাত সাত দশমিক পাঁচ হয়েছে। তো পাই আর এল মানে এটা বা করলাম, পায়ের মান কত বাইশের সাত, আর বলতে কত, আর বলতে তো এইটা, এটা তো আর, তাহলে একুশ বাই দুই এল সমান পাঁচ সাত সাত দশমিক পাঁচ বা করব, জিনিসটা উল্টে যাবে। এল সমান দেখো ভালো করে পাঁচ সাত সাত দশমিক পাঁচ গুণিতক, এটা উল্টে গেলে তাহলে সাতের এই বাইশটা নিচে চলে আসবে, গুণিতক দিলাম, এই দুইটা উপরে চলে যাবে, এই একুশটা নিচে চলে আসবে, বুঝতে পেরেছো? সরি একুশ কোথায় এটা করলাম, দুইয়ের একুশ, একুশ একুশটা নিচে চলে আসবে, দুইটা উপরে চলে যাবে, এলটা রয়ে গেল। তাহলে এই দশমিক তোলার জন্য দেখো, দশমিক তোলার জন্য আমি এক দশমিক একটা সংখ্যার জন্য একটা শূন্য দিয়ে দিলাম। এরপর কাটাকুটি করবো, কাটাকুটি করলে ইজিলি পেয়ে যাবো। দেখো সাত তিনে একুশ হয়, এই তিন দিয়ে করবো, দেখো তিন একে তিন, তিন নয় সাতাশ, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো হয়ে গেল। এটাকে দেখো পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ আষ্টে চল্লিশ, পাঁচ পাঁচে পঁচিশ, এই দুই এই দুই কেটে গেলাম। এ বাইশ আছে দেখো, এগারো একে এগারো, এগারো দুগুণে বাইশ, এগারো একে এগারো, এগারো দুগুণে এগারো তিনে তেত্রিশ, এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো পাঁচে পঞ্চান্ন হয়ে গেল। তাহলে এটা দেখো, তাহলে উপরে পঁয়ত্রিশ আছে আর নিচে কত দুই আছে, বা এল সমান কি পেয়ে গেলাম পঁয়ত্রিশের দুই পেয়ে গেলাম। অতএব এল সমান পঁয়ত্রিশের দুই মানে কত সতেরো দশমিক পাঁচ, পঁয়ত্রিশের দুই মানে সতেরো দশমিক পাঁচ সেমি। তাহলে এল বলতে তো এটা তির্যক উচ্চতা পেয়ে গেলাম সতেরো দশমিক পাঁচ। করো এটা, করে নাও প্রত্যেকে তাড়াতাড়ি। অতএব দুপুরে তির্যক উচ্চতা তো ওখান থেকে খুব ইজিলি আমরা উচ্চতাটা পেয়ে যাব, এটা আগে করো। তো দেখো ভালো করে, তাহলে তোপরে তির্যক উচ্চতা আমি পেয়ে গেলাম সতেরো দশমিক পাঁচ পেয়ে গেলাম। তো এখানে যে সতেরো দশমিক পাঁচ আমি পেয়ে গেলাম, তো দেখো তাহলে টোপরে অতএব টোপর তির্যক উচ্চতা, অতএব টোপরের তির্যক উচ্চতা এল সমান সতেরো দশমিক পাঁচ, অতএব টোপরের উচ্চতা সমান উচ্চতা ব্র্যাকেটে এইচ, এইচ সমান রুটের মধ্যে L square minus R square, L square minus R square. করো প্রত্যেকে।
তো তোমরা প্রত্যেকে বোর্ডে লক্ষ্য রাখো, টোপরের উচ্চতা, উচ্চতা মানে এইচ, তো এই এইচটা আমরা বের করাবো। এইচটা কিভাবে বের করাবো দেখো ভালো করে। তাহলে এল স্কোয়ার মানে কি, ভালো করে দেখো, রুটের মধ্যে এই যে সতেরো দশমিক পাঁচের whole square minus R square বলতে দশ দশমিক পাঁচের হোল স্কোয়ার আমি করে দিলাম। তাহলে সতেরো দশমিক পাঁচের হোল স্কোয়ারকে তুমি গুণ করবে, আমি দেখো এখানটায় গুণ করে রেখেছি, আমরা পাচ্ছি দেখো এইটা তিনশো ছয় দশমিক দুই পাঁচ মাইনাস দশ দশমিক পাঁচকে গুণ করে আমরা পাচ্ছি এটা একশো দশ দশমিক দুই পাঁচ। বুঝতে পেরেছো প্রত্যেকে? তো দেখো এইটা থেকে না এটা বিয়োগ করে পাচ্ছি আমরা একশো ছিয়ানব্বই, দশমিকের পর শূন্য শূন্য তো কোনো দাম নেই, সেই জন্য একশো ছিয়ানব্বই হয়ে গেল, সমান একশো ছিয়ানব্বইকে রুটের বাইরে বের করলে হয়ে যাবে চোদ্দো। এই দেখো এই চোদ্দো, এইচ মানে হচ্ছে তোমার চোদ্দো, এই চোদ্দোই হচ্ছে তোমার সঠিক উত্তর হবে। অতএব দেখো ভালো করে, অতএব টোপরের উচ্চতা সমান চোদ্দো সেমি, অতএব টোপরের উচ্চতা সমান চোদ্দো সেমি আমি লিখে দিচ্ছি ভালো করে দেখো। অতএব টোপরের উচ্চতা চোদ্দো সেমি। কারো কি বোঝার অসুবিধা আছে? নেই তো? তো বন্ধুরা তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা তা প্রত্যেকে কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি পরিমাণে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। Thank you. Next দিন নেক্সট ক্লাস আবার দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থেকো।